আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই ভিডিওটা করতে আমার আসলে একটু দেরি হয়ে গেল। তো এর মধ্যে আমরা সকলেই জেনে গেছি যে কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্পের যে ভোটাভুটি আমেরিকার ছিল, সেটার মধ্যে বিপুল ব্যবধানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে। তো শুধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার যে নির্বাচনের যে প্রক্রিয়াটা, এটা কিন্তু বিশ্বের অন্যান্য দেশের মতো না, এটা কিন্তু একটু ভিন্ন আছে। আমেরিকাতে হচ্ছে শুধু পপুলার ভোট বেশি পেলেই হয় না, ইলেকটোরাল যে ইসের ভোটগুলো আছে ওগুলোতেই কিন্তু ওগুলো হচ্ছে মেন আসলে। তো ডোনাল্ড ট্রাম্প হচ্ছে শুধু যে পপুলার ভোটেই জিতেছেন সেটা কিন্তু না, সে কিন্তু ইলেকট্রাল ভোট যেটা আছে সেটাতেও কিন্তু সে বিপুল ব্যবধানে হচ্ছে কমলা হ্যারিসকে সে হারিয়েছেন। এটা কিন্তু এখন বর্তমানে আমরা সবাই জানি। তো যুক্তরাষ্ট্রের ভোটাভুটিটা নিয়ে আসলে এত মাতামাতি কিসের জন্য বিশ্বের? কারণ আমরা জানি যে যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বটাকে লিড করছে আসলে, ঠিক আছে? তো যুক্তরাষ্ট্রের যে গদিতে বসবে বা যে প্রেসিডেন্ট হবে তার উপরে মানে বিশ্বের অনেক কিছু নির্ভর করে, বাণিজ্য নির্ভর করে, তারপরে হচ্ছে শান্তি চুক্তি, শান্তি নির্ভর করে। তো সব কিছুর উপরে একটা প্রভাব ফেলে, পুরো পুরো বিশ্বতে একটা প্রভাব পড়ে। এবং আমরা দেখছি যে বিশেষ করে যে মুসলিম কান্ট্রিগুলো আছে, মুসলিম কান্ট্রিতে বর্তমানে সব জায়গায় কিন্তু মুসলমানদের উপরে নিপীড়ন করা হচ্ছে, মুসলমানদের দেশ ছাড়া করা হচ্ছে। বিশেষ করে যদি আমরা গাজার কথা বলি, সেখানে কিন্তু ইসরায়েল এবং গাজার যে যুদ্ধ চলছে সেখানে, এবং শুধু ইসরায়েল গাজা না, ইরানের সাথেও কিন্তু একটা যুদ্ধ চলছে। তো এই সব কিছুর দিক দিয়ে যদি ধরি বা দেখি, এবং এছাড়া যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, বিশ্বের যে সব জায়গায় যুদ্ধ বা অশান্তি যেগুলো চলে, সেগুলোর আসলে যদি আমরা মাথা টানতে যাই, যে কথায় আছে যে কান টানলে মাথা আসে, সেই মাথা টানার কান টেনে যদি মাথাটা আমরা ধরতে যাই, সেই মাথাটা কিন্তু আসলে যুক্তরাষ্ট্র। কারণ যুক্তরাষ্ট্র কোনো না কোনোভাবে এই সব কিছুর ভেতরেই কিন্তু তার একটা হাত আছে। আপনি যদি একটু খুঁটিয়ে দেখেন, যুক্তরাষ্ট্রের আসলে ওদের যে অর্থনীতিটা আসলে টিকে আছেই হয়তো অর্থ বা মানে অস্ত্র বাণিজ্যের ওপরে। তো কিন্তু এবার হচ্ছে ট্রাম্প কিন্তু বলে দিয়েছে, বা তার রাজনীতির একটা যে এবার যে একটা ছিল, শপথ ছিল, সেটার মধ্যে কিন্তু একটা ছিল, সে কথা দিয়েছে, মানে প্রমিস করেছে যে যতটুকু যে যুদ্ধ কার্য, মানে বিশ্বে যেসব যুদ্ধ আছে সে যুদ্ধ সে থামিয়ে দেবে, বা বাইডেন যে কাজগুলো করেছে সে কাজগুলোতে সে সম্পূর্ণ বন্ধ করে দেবে। এটা আসলে হয়।
তো কিন্তু মানে ট্রাম্প যতই সে প্রতিশ্রুতি দিক না কেন, অন্যান্য দেশের মতো মানে বাংলাদেশের মতো কিন্তু যে গদিতে আসে সেই তার নীতি পরিবর্তন করে বা তার মতো দেশটাকে চালায়, সেটা কিন্তু আমেরিকাতে চলে না। কারণ আমেরিকার পররাষ্ট্র নীতি বলেন বা রাজনীতিক যে ওদের যে আছে সেটা কিন্তু টোটালি আলাদা। ট্রাম্প চাইলেই যে করে ফেলবেন সেটা কিন্তু সম্ভব না। তো আমেরিকার এই যে নির্বাচনের ওপরে কিন্তু বিশ্বে অনেক বড় একটা চাপ বা বিশ্বের অনেক বড় একটা পরিবর্তন আসে। তো এই কারণেই হচ্ছে আমেরিকার যে ভোটাভুটি আছে সেটা নিয়ে বিশ্বের মানুষের এত আলোচনা বা এত কথা। এবং এই কথাগুলো আসলে আমি কেন বলছি তার দুইটা কারণ আছে। সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এত হারে এত মানে জিতে যাওয়ার পরে, আমেরিকার প্রেসিডেন্ট পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে থেকেই আমরা দেখছি তাকে পুরো বিশ্বের যারা প্রধান আছে তারা সবাই কিন্তু তাকে অভিনন্দন দিয়েছেন এবং শেখ হাসিনাও তাকে অভিনন্দন দিয়েছেন। সেটা একটা কারণ। এবং সেটা হচ্ছে আরেকটা কারণ হচ্ছে যে ভারতীয় মিডিয়ার যে নাচানাচি, আসলে তারা যে কি পরিমাণে নাচানাচি করছে আসলে সেটা দেখেই আসলে আমি আমার ভিডিওটা মূলত করা। তো আমি যদি প্রথমটা বলি যে শেখ হাসিনা তাকে অভিনন্দন কিভাবে দিয়েছেন সেটা আমি এখানে দিয়ে দিব। অভিনন্দন যে পত্রটা সে পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, আওয়ামী লীগের সভাপতি, এবং সে হচ্ছে শেখ হাসিনা এবং মানে ব্র্যাকেটে সে প্রাইম মিনিস্টার, সে মানে নিজেকে এখনো বাংলাদেশের প্রাইম মিনিস্টার হিসেবে সে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে। আসলে এটা আসলেই অনেক বড় একটা হাস্যকর, এবং এটা নিয়ে কিন্তু ভারতের মিডিয়াতে কথাবার্তা হয়েছে এবং ভারতের যে মিডিয়ায় ওনার নামটা আমার ঠিক মনে নেই, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হাসিনাকে নিয়ে আসলে আপনাদের, শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এখন আপনারা তাকে কি মনে করছেন, এখন কি বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করছেন না সাবেক প্রধানমন্ত্রী নাকি পলাতক সাবেক প্রধানমন্ত্রী? তো তারা কিন্তু তাদের প্রেস কনফারেন্সে কিন্তু তারা মানে পরিষ্কার করে দিয়েছেন সে হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, পলাতক সেটা তারা ধরে নাই বা তারা তাকে একটা সম্মানের জায়গা দেওয়ার চেষ্টা করছে এখন পর্যন্ত, এবং ভারত এটা করবে, এটা করার কথাই। কারণ আমরা জানি যে ভারতের সে বিজেপি হোক আর কংগ্রেসই হোক, হাসিনার সাথে তাদের কিন্তু সখ্যতাটা ভালো। মোদির সাথেও তাদের খুব ভালো বন্ধু হাসিনার খুব ভালো একজন বন্ধু মোদি। এবং আমরা যদি দেখি যে রাহুল গান্ধীর পরিবারের সাথেও হাসিনা হচ্ছে অনেক ভালো একটা বন্ধুত্ব সে বজায় রাখে। তো ভারতের দুই দলের সাথেই হচ্ছে তার বন্ধুত্বটা আছে। তো ভারত এটা তাকে একটা সম্মানজনক জায়গায় রাখবে, এটা স্বাভাবিক। এবং দ্বিতীয় যে কারণটা হচ্ছে, আমি এখানে একটা আপনাদেরকে মানে একটা ভিডিও অ্যাড করে দিই, আপনারা জাস্ট কিছু সেকেন্ড একটু ভিডিওটা দেখেন, তারপরে আমি বলছি।
মার্কিন মুলুকের মসনদে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বার অভিষেকের আগে যেন অস্বস্তিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আমেরিকার লাল ঝড়ে প্রাণ উড়েছে মোহাম্মদ ইউনূসের। তাই তো ট্রাম্পের জয় কি তাহলে এবার বদলাবে ভারতীয় সমীকরণ? আর একই সঙ্গে বাংলাদেশে কি এবার ফিরবেন হাসিনা, উঠছে প্রশ্ন।
আসুন বা ট্রাম্প আসুন ক্ষমতায়, ভারতের হারানোর কিছু নেই, বরং দুজনকেই ভারতকে সঙ্গে রেখে কি করে সরকার চালাতে হয় সেদিকেই নজর দিতে হবে। কিন্তু অস্তিত্ব সংকটে রয়েছে কে জানেন? অস্তিত্ব সংকটে এই মুহূর্তে রয়েছেন মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তী যে সরকার চলছে সেই সরকারের মুখ্য উপদেষ্টা। এবার প্রশ্ন হচ্ছে, এবার কি তিনি অস্তিত্ব সংকটে রয়েছেন? এবার কি তিনি নিজের দেশে সরকারটা যেভাবে চালাবেন ভেবেছিলেন সেটা চালাতে পারবেন, নাকি হাসিনা, যাকে তার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হওয়া তার যে সরকার, সেই সরকারকে উৎখাত করে তাকে বিতাড়িত করে দেওয়া হয়েছিল, সেই শেখ হাসিনাকেই এবার আবার ফেরানো হবে? কি হতে চলেছে?
তো নিশ্চয়ই ভিডিওটা আপনারা দেখেছেন। তো ভারতের মিডিয়াগুলো এখন মানে এত আনন্দিত, তাদের আসলে বাংলাদেশ ছাড়া আর কোনো নিউজ নেই। বিশেষ করে যে বাংলা বাংলা নিউজগুলো আছে বা বাংলার যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলো আছে, এবং কিছু কিছু না আসলে মানে 90% যে ইউটিউবার যারা আছে, গদি মিডিয়ার যেসব ইউটিউবাররা আছে, তো তাদের আসলে বাংলাদেশের নিউজ ছাড়া আসলে আমার কোনো নিউজ তাদের আসলে এখন আমি করতেই দেখছি না কিছুদিন ধরে। তারা জুলাইয়ের পর, জুলাই আগস্টের অভ্যুত্থানের পর থেকে তো তাদের বাংলাদেশ ছাড়া তো কোনো নিউজ তাদের মানে রিচ হচ্ছিল না, এবং বাংলাদেশকে নিয়ে তারা অনবরত নিউজ করে যাচ্ছে। এবং এখন তাদের যে উল্লাস যে মোদির ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে চলে এসছে, তো এখন হাসিনা মানে তুড়ির ব্যাপার, হাসিনার বাংলাদেশে চলে যাওয়া, যে কোনো সময় হাসিনা চলে যাবে বাংলাদেশে, বাংলাদেশে ফেরত পাঠাবে ট্রাম্প। এবং তারা বলছে যে ইউনূসের সরকারের যে লোকজন আছে তারা এখন দেশ থেকে পালাচ্ছে। এবং আমি একটা নিউজে দেখলাম ডাক্তার মোহাম্মদ ইউনূস প্যারিস চলে গেছেন, সে ওখান থেকে চিকিৎসার নাম করে প্যারিস চলে গেছেন, সে ওখান থেকে আর বাংলাদেশে আসবে না। তো তাদের এই নিউজগুলো দেখে আসলে কমেডি সিরিজগুলোর থেকেও তাদের এই নিউজগুলো, বিশেষ করে রিপাবলিক বাংলা বলেন, জি বাংলা বলেন, এদের যে নিউজগুলো, ঠিক আছে, এই নিউজগুলো দেখলে না আপনাদের আসলে হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। তো তারা এখন ধরেই নিচ্ছে যে মানে মোদির ফ্রেন্ড হচ্ছে ট্রাম্প চলে এসছে, তো এখন যে কোনো সময় মানে হাসিনা বাংলাদেশে চলে যাবে এবং আবার সে আসন গ্রহণ করবে, বাংলাদেশের ক্ষমতার আসনটা সে হচ্ছে গ্রহণ করবে। এটা আসলে তারা পারলে আসলে হাসিনাকে পালকিতে করে আসলে নিয়ে আসে তাদের কথা মতো, যে পালকিতে করে তারা হাসিনাকে নিয়ে আসবে এবং বাংলাদেশের গদিতে জাস্ট তারা বসাই দিবে তাকে, ঠিক আছে। তাদের মানে এটা মানে তাদের এটাই নিউজ, এটাই তাদের নিউজ। এছাড়া তাদের টিভিতে আর কোনো নিউজই নাই। তাদের এই যে বাদর লাভ, মানে তাদের যে মানুষ কি বলে যে মানে কুত্তা পাগল হয়ে যাওয়া ভারতীয় মিডিয়াগুলো, তারা এখন শুধু কুকুরের মতো ঘাউ ঘাউ করছে। কারণ রিপাবলিক টিভির সম্পর্কে তো আমরা জানি যে তারা কি পরিমাণে মিথ্যাচার প্রচার করে এবং তারা যে মলম বিক্রেতার মতো খবর পড়ে, খবরকে বিক্রি করে, সেটা আসলে তাদের এই ঘেউ ঘেউ দেখলেই বোঝা যায় আসলে তারা আসলে এখন কি চিন্তা করছে। কিন্তু তাদের যে এই চিন্তাটা, এই জায়গাটা কি এতই সহজ? ট্রাম্প হয়তো অনেক প্রতিশ্রুতি দিয়েছে, ঠিক আছে, কিন্তু আমেরিকার রাজনীতি কি এভাবে চলে? তাদের পররাষ্ট্রনীতি কি এভাবে চলে যে ট্রাম্প চাইলো আর সেখানেই চাইলেই হচ্ছে হাসিনাকে সে ফেরত পাঠিয়ে দিল, যাকে বাংলাদেশের জনগণ অভ্যর্থন করে হাজার হাজার মানুষের প্রাণ ঝরে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো বাংলাদেশের জনগণের এখানে যে তারা যে একটা ত্যাগ করেছে, এত বড় ত্যাগ, সে ত্যাগের কোনো জায়গা নাই, বিশ্ব এটা দেখে নাই। আসলে ভারতীয় মিডিয়া ছাড়া কি বিশ্বের আর কোনো মিডিয়া নাই যারা এইসব জিনিসগুলো কাভার করেছে, তাই না? এরা কারণ ভারত আসলে এখন এত লাফালাফি করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বাইডেনের একটা ছবি দিয়ে তারা বলেছিল যে আমি এখানে একটা ছবি অ্যাড করে দিব পাশাপাশি মোদি এবং ট্রাম্পের এবং বাইডেন এবং ডক্টর ইউনূসের। বাইডেন যখন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গলাগুলি করেছেন বা তার কাঁধে হাত রেখেছেন, তখন তারা বলেছেন যে প্রভু তার এক শিষ্যকে বলছে, সাবাস বেটা, আমি যা বলেছি তুমি তাই করেছো। এবং সেম এরকম একটাই ছবি কিন্তু ট্রাম্পের সাথে মোদির আছে, কিন্তু সেই ছবি নিয়ে আসলে তাদের অনেক গর্ব। বাংলাদেশের সাথে বাইডেন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এরকম একটা ছবি আসে, তখন সেটাকে তারা বলে যে তারা হচ্ছে একটা শীর্ষ ছিল বা চামচা যেটা বলে, ঠিক আছে, সোজা বাংলায় বলতে গেলে সেটা মনে করেছেন। কিন্তু অথচ মোদির আর ট্রাম্পের একই রকমের একই ধাঁচের ছবি, সেটা তাদের বন্ধু হয়ে গেল, তাই না? মানে আমরা তখন এক মাস আগেও হচ্ছে এটা চামচামির পর্যায়ে ছিল, বাংলাদেশের সাথে আমেরিকার সাথে একটা চামচামির একটা বা একটা মানে হচ্ছে প্রভু এবং শিষ্যর একটা সম্পর্ক ছিল, কিন্তু মোদির সাথে যখন হয়েছে তখন সেটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক, তাই না? কিন্তু এখন তো আমরাও বলতে পারি যে হচ্ছে যে ট্রাম্পের আসলে ট্রাম্প, আমরা যেহেতু দেখেছি কোনো দেশের সরকার গিয়ে কিন্তু আরেক দেশের সরকারে কিন্তু ক্যাম্পেইন করে না, যেটা আপনাদের দেশের মোদি করেছে, ঠিক আছে, মিস্টার মোদি করেছে, এটার নজির কিন্তু কোথাও নাই। তো আপনাদের মোদি, আপনাদের বর্তমান যে সরকার, সেই কিন্তু আসলে বেশি করে প্রমাণ করে দিয়েছেন যে আপনারা হচ্ছে ট্রাম্পের চামচা, আপনারা হচ্ছেন ট্রাম্পের চামচা, ট্রাম্প হচ্ছে আপনাদের প্রভু, আপনারা হচ্ছেন শিষ্য, মোদি হচ্ছে তার শিষ্য, সে সেইভাবেই কাজ করছে, ঠিক আছে। তো এটাই আমরা, আপনারা যে যেরকমভাবে বলছেন এখন আমি সেটাকে এরকমভাবেই ব্যাখ্যা দিব, কারণ আপনারা গত এক মাস ধরে এই ব্যাখ্যাটাই দিয়ে এসছেন, ঠিক আছে? এবং তারা যখন বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিসে চলে গেছেন তার মেয়ের কাছে এবং সে এখান থেকে আসবেন না আর, এবং সেদিনে আমি দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একটা অনুষ্ঠানে, সে ঢাকা ভার্সিটি না কোনো একটা অনুষ্ঠান যেন, সে ওখানে বক্তৃতা দিচ্ছেন যে ইন্ডিয়ার মিডিয়াগুলো যে আসলে কি পরিমাণে মিথ্যাচার করে, তাদের মিথ্যা কথা বলতে এবং গলা বড় করে চিল্লায় চিল্লায় মানে লাউড স্বরে তারা হচ্ছে মিথ্যা গলাবাজি করে, তাও আবার মিথ্যা সংবাদ ছড়ায়। কি করে একটা মানে এক মিডিয়া চ্যানেলগুলো, কি করে একটা সংবাদ চ্যানেল যেখানে নিউজ প্রেজেন্ট করা হয়, কিভাবে আপনারা মানে এত গলাবাজি করে মিথ্যা নিউজ কিভাবে প্রচার করেন? আসলে আপনাদের মানে সততার জায়গাটা যে 1%ও আর অবশিষ্ট নেই আসলে, সেটা আপনারা প্রমাণ দিচ্ছেন বারবার বাংলাদেশের নিউজগুলো করে ইন্ডিয়ার মিডিয়াগুলো। তো ভিডিওটাও দেখালাম আপনাদেরকে, আমি ওদের সংবাদের যে হেডলাইনগুলো সেগুলো আমি কিছু স্ক্রিনশট আপনাদের এখানে শো করে দিব যে ওদের হেডলাইনগুলো কি আসলে। ওদের মানে বিশেষ করে যে কলকাতার যে নিউজগুলো আছে, নিউজ চ্যানেলগুলো আছে এবং কিছু মানে গদি মিডিয়ার ইউটিউবাররা যারা আছে, তাদের আসলে বাংলাদেশ ছাড়া, বাংলাদেশের নিউজ ছাড়া ওদের কাছে কিছুই নাই, ঠিক আছে? এবং তারা এটা কি করে কেন আরও বেশি লাফাচ্ছেন যে ভোটাভুটির আগে হচ্ছে ট্রাম্প হচ্ছে একটা টুইট করেছিল বাংলাদেশকে নিয়ে যে বাংলাদেশের হিন্দুরা আসলে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে। সত্যিই কি আসলে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে? আপনারা যারা হিন্দু ভাইয়েরা আছেন, ভাই বোনেরা আছেন, আপনারা কেন কেন সামনে আসছেন না? আপনাদের আসলে এখন সামনে আসা উচিত। আসলে কি বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করা হয়েছে, নাকি আওয়ামী লীগের হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে? এবং শুধু আওয়ামী লীগের হিন্দুদের না, মুসলমান যারা ছিল, তারা যারা আওয়ামী লীগ করেছে তাদেরও তো ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাই না? সেই নিউজগুলো তারা করবে না, সেই নিউজগুলো তারা করবে না। তারা হচ্ছে এই হিন্দু কার্ড অলওয়েজ খেলবে, অলওয়েজ তারা হিন্দু কার্ড নিয়ে তারা হচ্ছে তাদের নিউজগুলো তৈরি করবে এবং চটকদার তাদের নিউজ এবং তাদের হেডলাইনগুলো আপনারা দেখলে আপনাদের হাসতে হাসতে আসলে পেট ব্যথা হয়ে যাবে। যাদের যাদের কোনো কাজ নাই বা মনে করছেন একটু বোর হয়ে যাচ্ছেন, তারা হচ্ছে ভারতীয় বাংলার যে নিউজগুলো আছে না, সেই নিউজগুলো আপনারা দেখবেন। আপনাদের বিনোদনের আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের ওখানে বিনোদনের কোনো অভাব হবে না, আসলে কোনো অভাব হবে না, ঠিক আছে? তো এই যে তারা এই যে নিউজগুলো করছে, এই যে এইভাবে যে মিথ্যাচারগুলো ছড়াচ্ছে, তো আমাদের দেশে যারা ইউটিউবাররা যারা আছে বা নিউজ প্রেজেন্টাররা যারা আছে বা আমাদের দেশে যে বড় বড় যে টিভি চ্যানেলগুলো আছে, সেই চ্যানেলগুলোর কি এখন দায়িত্ব আসে না যে ভারতে যে সংখ্যালঘুদের ওপরে তারা যে কি পরিমাণ নির্যাতন করে, নিপীড়ন চালায়? এবং বর্তমানে আমরা যে দেখছি যে ঝাড়খণ্ডে যে ইলেকশন হচ্ছে, সেখানেও কিন্তু তারা হচ্ছে হিন্দু কার্ড খেলছে, সেখানেও কিন্তু তারা হিন্দু কার্ড খেলছে। হিন্দুদের বাঁচাতে হবে, তাদের হিন্দুরা এখন অনেক বড় বিপদে আছে মুসলমানদের কারণে। তো ওদের মুসলমান সংখ্যা এত বড় একটা দেশে ওদের মনে হয় 15 বা 20% মুসলমান। সেই মুসলমানদের ওপরে বা কাশ্মীরে যে তারা মুসলমানদের ওপর যে কী পরিমাণ নিপীড়ন নির্যাতন করে, সেই জিনিসগুলো আসলে বাংলাদেশের নিউজগুলোতে এখন দরকার দেখানো উচিত। এবং বাংলাদেশে যারা ইউটিউবাররা আছে, ঠিক আছে, তাদের আসলে উচিত এই জিনিসগুলো তুলে ধরা। ওরা যেমন মিথ্যাচার করছে, আমাদের আসলে মিথ্যাচার করার কোনো দরকার নেই। ওদের অনেক নিউজ আছে, অনেক নিউজ আছে তারা যে সংখ্যালঘুদের ওপরে ভারতে যে নিপীড়ন এবং নির্যাতন হচ্ছে, নির্যাতন চালাচ্ছে, সামান্য গরুর মাংস খাওয়ার কারণে তারা মানুষকে মেরে ফেলছে। আপনাদের ধর্মে বা গরুর মাংস খাওয়া আপনারা যাকে তাকেই ভগবান বানান, আমাদের ধর্ম তো নাই, ঠিক আছে? আমাদের ধর্ম তো গরুর মাংস খাওয়ার কোনো সমস্যা নাই, আমাদের ধর্মটা তো জায়েজ। আপনারা তারা গরুদেরকে মা বানান, আপনারা তো বহুত কিছু বানরকেও বাবা বানান, আপনাদের বানাতে তো সমস্যা হয় না, এগুলো নিয়ে তো আমরা কোনো কথা বলি না। আপনারা বানান না কেন, বানান, আপনারা যা খুশি তাই করেন, আপনাদের ধর্ম নিয়ে আপনারা থাকেন রে ভাই, আমাদের ধর্ম নিয়ে আমাদের থাকতে দেন। এবং বাংলাদেশের যে সাধারণ জনগণ আছে তাদেরকে বলবো যে তারা আসলে আপনারা আওয়াজ তুলেন, এবং বাংলাদেশে যে সংখ্যালঘুরা আছে তারা কথা বলেন এদের বিরুদ্ধে, সামনে আসেন। তারা যে মিথ্যাচারটা করছে সেই মিথ্যাচারটাকে বন্ধ করার জন্য বাংলাদেশের সাধারণ মানুষকে এখন সামনে আসতে হবে, তার কাজ যাতে তারা এই যে গলা ফাটিয়ে যে মিথ্যাচারটা করছে তারা যেন করতে না পারে। তো ভালো থাকবেন সবাই, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের এখানে জানাতে পারেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।